বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি একদিন না একদিন সব ঠিক হয়ে যাবে। নিজেকে অত বড় ভেবো না যে কারোর কাছে মাথা নিচু করতে পারবে না, কারণ একজন স্বর্ণপদক বিজেতা, তাকেও মাথা নিচু করতে হয় পদকটি গ্রহণ করার জন্য। ভরসা সবসময় নিজের উপরে করো, তাহলে তার মধ্যে তুমি শক্তি পাবে। আর যদি তুমি ভরসা অন্যের উপরে করো, তাহলে তোমার দুর্বলতা বাড়িয়ে দেবে। সম্পর্ক যখন নতুন হয়, তখন মানুষেরা দেখবে দেখা করার জন্য, একটু কথা বলার জন্য অজুহাত খোঁজে, কিন্তু সম্পর্ক যখন পুরনো হয় তখন মানুষ কি করে, ব্যস্ততা দেখায় এড়িয়ে চলার জন্য। যোগ্যতার চেয়ে বেশি কিছু পেয়ে গেলে মানুষ তার মর্যাদাটা ঠিক দিতে পারে না। ঘরের ভেতর তুমি যত ইচ্ছা কাঁদো, কেউ দেখতে আসবে না, কিন্তু দরজা খোলার সময় হাসি মুখে দরজা খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তাহলে তোমাকে সে এসে আরও ভেঙে দিয়ে যাবে। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস মাথায় রাখতে হবে, একটা হলো জেদ আর একটা হলো আত্মবিশ্বাস। বাধা যত পাবে ততই ভালো, বাধা না পেলে নদীর কিন্তু গতি বেগ বেশি হয় না। ঠকাতে পারলে মানুষ বলে চালাক, আর উপকার করলে মানুষ বলে লোকটি কি বোকারে বাবা। হাসতে নিজে শেখো, কেউ তোমাকে হাসাবে না, কিন্তু কাঁদতে সারা দুনিয়া তোমাকে শিখিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।